হ্যালো ফ্রেন্ডস, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার চলে এলাম নতুন ভিডিওতে। তো একটা কথা বলি যে বুবলি ম্যাডামের ভক্ত যে বুবলি ম্যাডামের উপর বিরক্ত, তা নিয়ে এর আগে একটা video পোস্ট করেছি। তো আর এক ভক্ত দেখুন, বুবলি ম্যাডামের খুব খাস ভক্ত, যাকে বুবলি ম্যাডাম বাড়ির লোক হয়তো মান্থলি টাকা পয়সা দেয়। তো সেই ম্যাডামের মুখ থেকে শুনুন যে বুবলি ম্যাডামেরকে নিয়ে মানুষের চিন্তাধারাটা।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান হলো। অনেক মানুষের মনের ভিতরে কৌতূহল কাজ করতেছিল, শাকিব খান যদি চলতি বছর বিয়ে করে তাহলে শাকিব খানের দুই বউয়ের কি হবে? দুই বউয়ের কথা না হয় বাদই দিলাম, শাকিব খানের দুই ছেলের কি হবে? যাই হোক, অবশেষে কোনো কিছু লুকানো থাকে না। শাকিব খান এমনকি শাকিব খানের পরিবারের সদস্যরা মিলে অপু বিশ্বাসের সাথে হাত মিলে এই কাজগুলা করছে বুবলিকে তাদের রাস্তা থেকে সরানোর। প্রথম আলো যেই নিউজটা প্রকাশ করছে যে শাকিব খানের চলতি বছরই বিয়ে হবে, ডাক্তার মেয়ে পছন্দ, পরিবার থেকে দেখে শুনে বিয়ে করাবে, এইটা পুরাটাই একটা মিথ্যা বানোয়াট কথাবার্তা। কারণ আমরা অনেক আগে থেকেই শুনে আসতেছিলাম শাকিব খান বিয়ে করবে বিয়ে করবে, কিন্তু শাকিব খান কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করে নাই। আমরা অনেকেই জানি শাকিব খানের অনেক ভালো সম্পর্ক আছে অপু বিশ্বাসের সাথে, বন্ধুত্বপূর্ণ, যেটা অপু বিশ্বাস বিভিন্ন জায়গায় বলে, সেটা শাকিব খান এখনো পর্যন্ত শাকিব খানের জায়গা থেকে ক্লিয়ার করে। ওই দিক থেকে বুবলিও দাবি করতেছে তাদের ডিভোর্স হয়নি, তারা হচ্ছে সেপারেশনে আছে। আসলে কার কথা বিশ্বাস করব? তবে বুবলিকে কিন্তু এত বেশি চাপাবাজি করতে দেখা যায় না, যেটা অপু বিশ্বাস সবসময় করে থাকে। শাকিব শাকিব, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, পরিবার, সন্তানের পরিবার, কত কিছু বলে সব জায়গায় চাপাবাজি করে। কিন্তু যাই হোক, বিভিন্ন জায়গায় কমেন্টে ভরে গেছে যে সমস্ত কিছু শাকিব খানের পরিবার অপু বিশ্বাসের সাথে হাত মিলায়া শাকিব খান সহকারে এই কাজগুলো করতেছে বুবলিকে তাদের রাস্তা থেকে সরানোর জন্য। কারণ আমরা কিন্তু সবাই জানি যে অপু বিশ্বাস শাকিব খানের পুরো পরিবারকে কিন্তু হাত করে রাখছে বিভিন্ন ভাবে, ব্ল্যাকমেল করে হোক, পটায়া।
তো যাই হোক, এই তনি আফার কথা শুনলেন যে অপু বিশ্বাস শাকিব খানের ফ্যামিলিকে হাত করে রাখছে, ব্ল্যাকমেল করে হোক, পটি হোক। শাকিব খানের পরিবার এমন কিছু করেনি যে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের হাত করে রাখতে হবে। আর অপু বিশ্বাস, তাহলে এখানেই প্রমাণ হয়ে গেল, তাই না? এই যে বুবলি মাঝে কিছু কিছু ভক্তরা বলেন অপু বিশ্বাসকে এই করে না সেই করে না, যাই হোক অনেক বক্তব্য করেন। তো এটা এই ভিডিওতে প্রমাণ হয়ে গেল যে শাকিব খানের পরিবারও অপু বিশ্বাসকেই চায়, তাকেই পুত্রবধূ হিসাবে মানে। সে শাকিব খানের সঙ্গে রিলেশন থাক আর না থাক, তাকেই তারা পুত্রবধূ হিসেবে মানে, ঠিক আছে? তো এই যে শাকিব খানের বিয়ের যে ঘটনাটা, সেটা নাকি মিথ্যে। মিথ্যে হলে খুবই ভালো, খুবই ভালো। তো সে একমাত্র বুবলির এই আবোল তাবোল কথা বলার জন্য, বুবলি এত আবোল তাবোল আজে বাজে কথা বলে, সেটাগুলো বন্ধ করার জন্য, ঠিক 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 ঠিকটাও ঠিক ঠিক বলছে, তো সেইগুলো বন্ধ করার জন্য এই কথাগুলো নাকি বলেছেন, মিথ্যা কথা, যে শাকিব খানের জন্য মেয়ে দেখছেন, বিয়ে দেবেন। তো দেখেছেন, বুবলিকে হাত থেকে বাঁচানোর জন্য শাকিব খানের পরিবার প্রাণপণ চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করছে, ঠিক আছে? মানে তারা বুবলিকে কোনো হিসাবেই মানে না, শাকিব খানের পাশে তারা কোনো হিসাবেও পছন্দ করে না, কোনো হিসাবে। তাও দেখুন সেই মেয়েটা ক্যামেরার সামনে এসে শাকিব খানকে নিয়ে, মানে কি বলবো, শাকিব খানকে নিয়ে মানে এমন ভাব করে, মনে হয় যেন শাকিব খানের সঙ্গে ওনার কত বছরের সম্পর্ক। তার একটা video দেখাচ্ছি, একটু দেখুন, বুঝতে পারবেন। মানে উনি ক্যামেরার সামনে এসে এমন ভাব করেন না, মনে হয় কি যে শাকিব খানের সঙ্গে এনার কত বছরের সম্পর্ক, আর যে সম্পর্কটা ছিল সেটা অনেক ভালো সম্পর্ক ছিল। সেটা অপু বিশ্বাস কোনো, অপু বিশ্বাস 8-9 বছর সংসার করেছে, সে লুকিয়ে করুক আর যাই করুক, সে 8-9 বছর সংসার করেছে। কিন্তু ম্যামের বিয়ে কবে হলো কেউ জানলো না, বাচ্চা পেটে এলো সেটাও সে জানতো না, সে অপু বিশ্বাসের বেলাও জানেনি। তো যাই হোক, একবার অপু বিশ্বাসের বেলাটা লোকে মেনে নিয়েছে, কিন্তু বুবলির বেলাটা তো আর কেউ মেনে নেবে না। কারণ ভুল তো মানুষ একবার করে, বারবার নয়। আর কেউ জেনে শুনে এরকম ছেলের সঙ্গে সম্পর্ক রাখবেন না। তো উনি রেখেছেন, বুবলি ম্যাডাম করেছেন, কারণ তার সম্পত্তি মালকিন হওয়াটাই দরকার ছিল। ওই তার ব্যাকগ্রাউন্ডে কী আছে সেটাটা কোনো ম্যাটার করে না। তো বুবলি ম্যাডামের এই বক্তব্য যে শাকিব খান কত কেয়ারিং হাজব্যান্ড ছিল, দেখুন।
কোথাও একটা শুট করছি যেখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই যেখানে ভাত আছে, বা সে ঠিকই বলবে যে ওর জন্য আসলে ভাতটা অ্যারেঞ্জ করতে বা নিয়ে আসতে। এবং আমার জন্য তখন আমি যখন বলতাম যে আমি তো একা খাবো না, তো তখন উনি বলতো যে আচ্ছা আমি তো ডায়েটে আছি, আমি তো খাবো না। তো যখন দেখছে যে ফাইন আমি বলছি একসাথে আমরা বসে খাচ্ছি, তো তখন আমার জন্য উনি আবার একটু রাইস খাচ্ছে, আবার আমাকে একটু পরে বকা দিচ্ছে যে তোমার জন্য কিন্তু আমার ভাতটা খাওয়া হলো এখন।
আমরা যখন একসাথে বসে খাবার খেতাম, সে সময়টা আমাদের জন্য অনেক সুন্দর হয়ে যেত। দেশের বাইরে তো আমরা প্রচুর গিয়েছি শুটিং এ, তখন তো আসলে ঘোরাঘুরি করা যেত না, বাট উনি আমাকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছে যখন আমরা শুটিং এ গিয়েছি, সেটা টার্কি, অস্ট্রেলিয়া বা ইটালি, সুইজারল্যান্ড, ইন্ডিয়া, থাইল্যান্ড, অনেক জায়গাতে আমরা শুট করেছি। এবং প্রত্যেকটা জায়গাতে যেমন ওনার কিছু বিষয় থাকতো, আমি লিটারালি ভাত খেতে খুব পছন্দ করি, মানে সেটা ডায়েটে থাকলেও আমার রাইসটা থাকতেই হয়। তো হয়তো বা আমরা কোথাও একটা শুট করছি যেখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই যেখানে ভাত আছে, বা সে ঠিকই বলবে যে ওর জন্য আসলে ভাতটা অ্যারেঞ্জ করতে বা নিয়ে আসতে।
কি বলি বলুন ভাই রে ভাই, সে তোর সঙ্গে সংসার করলো কবে?
এবং
সে তো একসঙ্গে কাজ করতিস সেই হিসাবে তোকে বলেছে, একসঙ্গে কাজ করলে সহপাঠীদের সেই হিসাবে বলেছে। তখন সে একটু ভালোই মস্তিতেও ছিল, তখন সেও বুঝতে পারেনি যে তুমি তাকে এইভাবে ফাঁসিয়ে দেবে, সেগুলো বুঝতে পারেনি, সে সেইভাবেই বলেছে, সে এনে দিয়েছে। হ্যাঁ, তার সঙ্গে তুমি অনেক জায়গায় ঘুরেছো, হয়তো তুমি এমনি সেই সময় জায়গা ঘুরতে পারতে না, তার সঙ্গে কাজ করে তুমি অনেক জায়গা ঘুরতে পেরেছো। তুমি অপু বিশ্বাসের ছাড়া মুভি দিয়ে কাজ কর, ছাড়া মুভি বলবো না, সেই সময় অপু বিশ্বাস কাজ করতে পারেনি তার বাচ্চার জন্য, বেবির জন্য, সেই মুভি দিয়ে তুমি শাকিব খানের জীবনে এসছো, সেই মুভি দিয়ে তুমি শাকিব খানের জীবনটা, অপু বিশ্বাসের জীবনটা ধ্বংস করে দিয়েছো। তো সেইখানে দাঁড়িয়ে এই ভাত খাওয়ার ব্যাপারটা, এই কেচ্ছাগুলো কি আপনার মোবাইলে মানে মিডিয়াতে না বললেই নয়? আপনার কি একটু মিনিমাম লজ্জাটুকু নেই? যে পরিবার আপনাকে মানে কি বলবো, আপনাকে সরানোর জন্য তারা মিথ্যের আশ্রয় পর্যন্ত নিচ্ছে, তারা মিথ্যে কথা বলছে শাকিব খানের বিয়ে ঠিক হয়ে গেছে, তারা আইনি পদক্ষেপ নেবে বলছে, তারপরেও আপনি সমাজে এসে কী মানে জনগণকে কী বোঝাতে চান? আমার তো এটাই না, জনগণকে আপনি কী বোঝাতে চান, কী বোঝাতে চান শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্কটা কী বোঝাতে চান? আমার তো এটাই, আপনার মিনিমাম লজ্জাটুকু নেই? যে পরিবার আপনাকে পছন্দ করে না, আপনি কেন সেই পরিবারের পেছনে পড়ে আছেন? আরে অপু বিশ্বাস পড়ে আছে কারণ আছে, কারণ অপু বিশ্বাসকে পছন্দ করে তাই পড়ে আছে সে। আপনাকে তো পছন্দই করে না, আপনি কেন পড়ে আছেন ওই পরিবার? আপনাকে মিনিমাম লজ্জাটুকু নেই? আপনাকে ভাত খাওয়ায়, আরে এটা আবার কোনো কথা হলো? আপনাকে মানে ভালোবেসে কইয়ে করেনি, একসঙ্গে কাজ করেছেন, সহকর্মী ছিলেন, কাজ করেছেন, সেই হিসাবে আপনি ভাত পছন্দ করতেন, ভাত এনে দিত। হ্যাঁ, আপনি বিয়ে, সে প্রকাশ্য স্বীকার করেছে আপনাকে, সে বিয়ে করেনি, তারপরেও আপনি বললেন সে খুব কেয়ারিং হাজব্যান্ড ছিলেন, এই ছিলেন। আপনি কি লজ্জা করে না এই সমস্ত কথা বলতে? আপনি জনগণকে প্রমাণ কি করাতে চান আমার মাথাতে ঢোকে না।
কি প্রমাণ করাতে চান আমার মাথাতেই ঢোকে না, বাস্তব বলছি। কিন্তু আপনি এটুকু মানেন, জনগণও জানে সাকিবের পরিবার প্রথম বউ হিসাবে অপু বিশ্বাসই আছে, দ্বিতীয় বউ হিসাবে অপু বিশ্বাসই আছে। আপনাকে কোনো বউ হিসাবেই সে মানে না, তার ফ্যামিলি মানে না। হ্যাঁ, বীরের ব্যাপারটা আলাদা, মানুষ ভুল করে হোক জেনে বুঝে হোক, বীরের দায়িত্ব শাকিব খান নিয়েছে, সারা জীবন পালন করবে। কিন্তু এই আপনি মিডিয়াতে এগুলো বলা বন্ধ করুন। এগুলো না সত্যি বলছি আর কেউ নিতে পারছে না। আপনার ভক্তরাও এখন আপনার উপর বিরক্ত হয়ে যাচ্ছে, আপনার এই ঢপের কীর্তন আর শুনতে পাচ্ছে না। ঠিক আছে, তোমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।